গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি গীতা এলএলবি সিরিয়ালের এই নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইন্ডাস্ট্রিতে কাজ করছে 9 বছর ধরে। টেলিভিশনের দর্শকরা তাকে চেনে সাধারণত প্রতিবাদী চরিত্রে অভিনয় করার জন্য। তবে ইদানিং অভিনয়ের তার প্রতিবাদী ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন, নিজেকে ভেঙে নিচ্ছেন ভিন্ন ধরনের চরিত্রে। স্টার জলসার ধারাবাহিক গীতা এলএলবিতে তিনি অভিনয় করছেন গিনি চরিত্রে। অপমর নেগেটিভ চরিত্র গিনি, আর গিনির ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী Sanghamitra Talukder. সম্প্রতি এই বদল নিয়ে সঙ্ঘমিত্রা মুখ খুলেছেন। বলেছেন, একজন অভিনেত্রীর ব্রেন ভীষণভাবে দরকার। এক ধরনের চরিত্র করে গেলে শুধু একঘেয়েমি লাগে তাই নয়, একজন অভিনেতা নিজেকে ভেঙে নিতেও পারে না। তবে গতকাল গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এই অভিনেত্রী। অভিনেত্রীর প্রচণ্ড জ্বর এসেছে। জ্বর আসার পর অভিনেত্রী একদম লড়াচড়া করতে পারছিলেন না। এরপর অভিনেত্রীর পরিবারের সদস্যরা তাকে হসপিটালে ভর্তি করে। ডক্টর জানিয়েছে, যদি ঠিক সময়ে অভিনেত্রীকে হসপিটালে ভর্তি না করা হতো তাহলে অনেক বড় বিপদ ঘটতে পারত। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্ঘমিত্রার জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।